আমার ম্যাপ কই? আমার ম্যাপ কই? এটা কোন মাঠে? কোন মাঠে?
ওই সামনে সবাই ওখানে আছে আমি সাহেব।
ও আচ্ছা, ওই আনিসির যে ব্যাপারটা ওটা তুমি ঠিক করে দিয়ে যাও।
হ্যাঁ ভাই ঠিক করে দিছি।
ঠিক আছে, এসো। তোমার বাপের ভাই হয় আমি, তোমার চাচা হয়।
তো বলে গেছে চাচা।
হুম, শোনো,
জি ভাই বলেন।
আমাকে অনেকে স্যার বলে সম্বোধন করে, তুমি যেহেতু ভাই বলি তো সমস্যা নেই, তুমি তো <clears throat> যাই হোক বুঝতে পারিস তো।
হ্যাঁ, জি জি হ্যাঁ হ্যাঁ
আমি বলি এই জমি পাঁচ হাত, পাঁচ হাত জমি তুমি পাবা, তোমার পাঁচ হাত,
হুম পাঁচ হাত পাবো? তাহলে তো প্রায় তিন শতক জমি আমার।
তিন শতক বাহান্ন পয়েন্ট, তিন শতক বাহান্ন পয়েন্ট জমি তুমি ওই জায়গায় পাবা।
তিন শতক বানো, তাহলে তো প্রায় হ্যাঁ দুই তিন লাখ টাকার ফেরত তাহলে।
আমি কালকে আমি দেখেছি। হুম, তোমার আমি বলতিস কি
হ্যাঁ ও তা আমার টাকা পয়সা না আমার সমস্যা হবে না, কিন্তু জমি আমার হবে কিনা আবার অনেকে বলতিস কি তোর আমার নামে নেই, এসে রেকর্ড নেই।
হয়ে গেছে S I record, G S record, C S record, তারপরে নতুন যে তোমার ম্যাপে ওই যে তোমার বাষট্টি রেকর্ড, এটা মিল না থাকলেও ও জমি আমি তোমার বের করে দেবো।
জি হ্যাঁ হ্যাঁ জি ডাকি বের করে দিতে পারবে না?
বের আমি কি মনে করো জানে তো, সাথে থাকে সবসময়।
তা চলেন। ও তাও তো ঠিক, আপনি তো বড় আমি। ও ঠিক আছে,
আসো,
আরে আর কর সময় দাঁড়িয়ে থাকবো তোর সাথে পাছা এখন আমি নাই ঠিক আছে না, আমার মধ্যে পাঁচ হাত পাবে না, ও জমি চালাইতে পার, ও মাথা ফাটাই দিবে কি?
না আমি নেক্সট ঠিকানা আমি তো তাই তুমি চলো আসুক, আরে আসুক দেখ মানে আমি।
হ্যাঁ
বুঝলাও জিনিসটা?
হ্যাঁ কোনো সমস্যা হবে না।
দাঁড়াও, আমি বললি জমি জমা মাপতে গেলে কিন্তু ঝামেলা হয়, তোমার লোকবল আছে তো?
হুম হ্যাঁ আমার জ্যান্ত ছেলে আছে, বাড়ি সমান করে দেবো সব।
আসো আসো।
আব্বা ওই দেখো আমি নেই চাচা, ওই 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 ওই
হ্যাঁ কই
স্যার স্যার এই কাদা তো এখানে আপনার জুতায় কাদা লেগে যেতে পারে, আমি এখানে শুয়ে পড়ে আপনি আমার পিঠের উপর দিয়ে হেঁটে যান,
হ্যাঁ সমস্যা না, আমরা আমেন, আমাদের কাজা পানি তাই অনেক সময় নামা লাগে।
তাহলে আমার কাদা ওঠে।
না না না, আমি লাভ দিচ্ছি, তুমি আগে যাও, আগে চলে যাও।
হ্যাঁ
যাও, ব্যালেন্স করতে হয়, ব্যালেন্স করে উঠবা।
যতই চাটুক লাভ হবে না। আরে আমিন কি নাই লুয়া জুকার গন্ধ জুকার এই এই করছি, লাভ হবে না তো।
তাই তো মনে হয়। চলো তুমি চলো, হবে না। এই
এই জমি আমি সাহেব, হ্যাঁ এই জমিটা,
এইটা ঠিক আছে, আমি একটু ম্যাপে দাগ নম্বর গুলো আমি একটু দেখিনি, দাগ নম্বর না দেখলে সমস্যা।
হ্যাঁ তো দেখেন
হুম,
পাঁচ হাতের বিষয়টা।
ওইটার তো মিল। আচ্ছা সাহেব, তোমাদের জমি তো আমি আগেও কয়েকবার ম্যাপে গেছি, তোমার আব্বার সাথে আমার সম্পর্ক ভালো ছিল।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, সেই হিসাবে তোমাদের সাথে আমার একটা আলাদা সম্পর্ক,
জি ভাই,
ঠিক আছে?
জি ভাই।
দাড়ি কলপ করে আমারও পাক ধরেছে। তাহলে আমি তোমাদের জমির দাগ নাম্বারটা একটু দেখে নিয়ে আসি।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
আজিম সাহেব, এই যে তিনশো সত্তরের যে,
আপনার এটা সত্তর হবে না, এটা আটষট্টি হবে মনে হয়।
হ্যাঁ আটষট্টি হবে।
ও আটষট্টি,
ও পথের পাশে এটা না?
হ্যাঁ হ্যাঁ
এটা এই ম্যাপে ভুল, ওই নতুন ম্যাপ তো।
দেখ
এই ওই গাড়িতে ওই পুরোনো ম্যাপ ওটা নিয়ে দিন, যা জোরমা।
জি ওস্তাদ।
হ্যাঁ এবার আমি বলি, এই যে হক তাদের, এই যে তোমার তিনশো বাহাত্তরের এই যে পরে
আর ওই আর ওই জমিটা দেখেন
হ্যাঁ
তিনশো বাহাত্তর, হ্যাঁ
ভুলেই যাচ্ছে, বাহাত্তর না, এটা হবে সত্তর।
হ্যাঁ হ্যাঁ
ওই পথের সাইডে এটা হয়।
এটা কিটা?
ও আমার সবাল বড় সবাল।
শয়তান।
তুই আমার প্রত্যেকদিন তুই গন্ডগোল করিস কেন? তুই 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 শয়তান কেন জমি গেলি?
নো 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 নো, আমার একা মেয়ে মারি ফেলাইলো।
তুই তুই জমি বেঁচে দিবি?
না আমার বাড়ি, না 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 না, ওই আমিন সাহেব চলছে।
তোর গ্রামে দিতে।
আমিন সাহেব আপনি কোথায় যাচ্ছেন?
আমি সাহেব, আমি সাহেব,
আপনি কোথায় যাচ্ছেন?
তোর তো নেই সমস্যা হইতে নেই। তোর সবাল শয়তান কেন করি?
শয়তান মানে তো সলেমান বলেছে, আমি বলি সলেমান।
আমি সাহেব,
আপনি রাগ করতেছেন কেন? আপনি কেন রাগ করতেছেন?
রাগ করবে না কি করবে? আমি একজন আমিন, তার তোমরা সম্মানটা কোন জায়গায় রাখলি?
এইটাই তো।
আমার সামনে হাতাহাতি মারামারি এইগুলো কোন ধরনের ভাব?
ও ভালো কথা বললে আপনি দেখতে পেলেন না।
আমার সবাল শয়তান করে গেছে নেই। ও বাবার জমি বেঁচে গেছে রে।
তোরাই মাপ।
আমি যে বাদুকে ধরি মাইবি দেবা।
শোনেন একটু, শোনেন শোনেন শোনেন, আমার একা পেয়ে কি করে মেলে দেখলেন তো?
কখন মারলাম আমরা?
একা পেয়ে দুজন আমার কি মারতে মারলো।
আর কখন বাড়ি যাবি?
আমি বলি এখানে আমিন আছে, আমি নীরব বুঝলে কিন্তু তোমাদের জমি কিন্তু চান্দে চলে যাবে।
আমার সওয়ালে শয়তান বলিস তো তুই রাগ।
এগুলো সহ্য করতে হবে। জমি ভাবতে গেলে এগুলো হয়েই থাকে।
হ্যাঁ তাই তো।
আমি কি যাবো না থাকবো?
আবার দিন, বাদ দাও দিন, চাচা
না থাকেন থাকেন।
তাহলে তাহলে
চলো
আবার কি দিছি তো।
নুনু ও
ও না টাকা না, মানে আপনারা এরকম করতেছেন কেন? এটাই বলতে হবে। হ্যাঁ জমি রুকিন চলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলেন আপনি করতে গেলে
হ্যাঁ হ্যাঁ আসেন,
আমি তোর তো সলেমান কলা।
বাদ দাও, তুমি দেখো এটা।
আমার দেখতে যাও, কথা বললে হবে না। তাহলে তিনশো বাহাত্তর দাগ, তাই তো?
হুম, ফিতিটা নি।
আমি সাহেব, ও ওজনের
ফিতি টানো, ফিতি
ধর
ঠাকুরটা না।
টানো, কালি কন্নি।
আবার তুমি একটু থামো দিন।
ধর ধর।
যে কথা হয়েছে আমার একটু বলো, লিখি।
এটা আশি,
আরো সামনে যাবে, আরো সামনে যাবে, আরো একদম মাথা মাথা,
একশো বিশ।
আরো যাবে, যাবে,
হ্যাঁ নুনু,
যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে।
এই যে ও পাশে আর খানা যাবে।
হ্যাঁ না আমার জমির মাথায়।
আমি বলি যাবে।
হ্যাঁ
তোমার জমিতে এইটা, ওটা তার। এই এই একই রেট, ম্যাপে যা বলিছে একদম এই।
এই
ওকে আইসো।
এ কি করি? হ্যাঁ
হ্যাঁ শোনো শোনো
এই ফোন তো আমার জমি, আমি খোটা। না মার।
উঠে নিয়ে আয়।
কিডা কিডা আবার কিডা?
এই মার মতো ফেলে দে।
সাহেব চলে গেল, আমি সাহেব চলে গেল।
দাঁড়াও চাচা, ওই চাচা দাঁড়ান, দাঁড়ান,
আমার কথা শুনে আমি সাহেব, আমি কোথায় যাচ্ছেন? বারবার রাগ করে কোথায় যাচ্ছেন?
চলো
রাগ করবে না কেন? আমি টাকা সত্ত্বেও তোমরা বারবার কেন মারামারি করতে চাও?
না মানে আমার ছেলে,
এতে আমি নির্মাণ সম্মান থাকে?
আমরা করেছি।
হ্যাঁ, আমি কত ব্যস্ত লোক তুমি জানো?
এই যে মাইল লোকাল লাঠি দে।
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শোনো আমি বলি, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আমি আর থাকবো না।
না আমার কথা শোনেন,
বেশি রাগ করলে এবার টাকা পয়সা মাইরিয়ে যায়।
আমি সাহেব সত্যি চলে যাচ্ছেন তো ঠিক আছে।
শোনো না, আমি লাস্ট বার আসতেছি। এই আমার মাপ যদি তোমরা মানতে পারো তাহলে আমি যাবো, নাই যাবো না।
ও না না মানিয়ে নেবো এবার।
আসেন আপনি।
চলো
আব্বা তুমি বোঝো না কেন?
পাঁচ হাত গায়ে পাঁচ হাত গায়ে লোক না,
তুই করে টাকা দেই আমি, না লাইন সমস্যা বলো, পাঁচ হাত বেরিয়ে গিয়ে বলো।
তিরিশ হাত দে, তিরিশ হাত দে, তিরিশ হাত।
হ্যাঁ দুয়ান তুমি আপনি এই পাশে আসেন দিন,
জমি তো আমাগির হচ্ছে গন্ডগোল।
এ পাশে আসি কি করবো?
আমি বলি
আপনি বারবার এরকম রাগ করতেছেন কে?
রাগ করবো না? তোমরা কি আমার কথা কেউ শুনতে চাও?
হ্যাঁ
আমি যেটা বলতেছি তোমরা তো জিনিসটা বুঝতে পারতে চাও না।
আব্বা
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাত বাড়িয়ে গেছে।
ঠিক করি।
ওটা সমস্যা না।
আমি সাহেব
দ্বিতীয় ওইবারে পাঁচ হাত গেছে বলি যে জমি তারই গেছে, এটা কিন্তু না। G S record, G S record C S খতিয়ান অনুযায়ী তোমার জমি যে দাগে একটু ভুল ছিল, রেকর্ডে একরকম, তোমার নতুন ম্যাপে নতুন দাগে একরকম, এই হিসাবে তোমার জমি আবার ঠিক জায়গায় চলে গেছে।
কিন্তু আমার কথা শোনেন, আমি যা দিলাম তখন তো ঠিক ছিল।
এই জায়গায় ঠিক
ওই যে
না না আমি সাহেব এইটাই ঠিক আছে।
এইটাই ঠিক আছে। আমি চাইনি,
হ্যাঁ
একদম লিগাল মাপ হয়েছে।
আমি চাইনি যে তোমাদের ভিতরে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হোক।
হ্যাঁ
জি, তাহলে আপনি ওটা কালি করি শেষ দেন।
আপনি কালি করে দেন।
আমি কালি করে ঠিক করে দিয়েছি
নুনু তুই বিকেলে গিয়ে নাচিস করে।
আবার ফিটে মিটে কুটাই দাও।
যে আইল ছিল এটা আইল তোমার কি মধ্যে পড়ি আমার হয়েছে লাভ।
হ্যাঁ আরে
এবার ও শোন একটু, একটা সত্যি কথা বল দিন, তুই টাকা টাকা দিছি না?
কা
এবার তুই বল দিন দে না, এতক্ষণ আমার সেল তোর হুট করে গেল।
পাঁচ হাত তোর ছেলে ও তো আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম।
হ্যাঁ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
হ্যাঁ আমি দিলাম যে গুনি
এ ভাই ও আমার কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নেছে না, আমার কাছ থেকে আমি পাঁচ হাজার বের করে দেবো, তোর কাছ থেকে আবার এই পঞ্চাশ হাজার নে, মানে আমি এখন পাঁচ হাজার দিলি পারে ওর আমার দিয়ে দিবেন, তা আমাদের জমির দামই তো তো সত্তর আশি হাজার টাকা।
কষ্টাও কি চাচা? তাহলে ও তো জালিয়াতি করছিস তো আমাকে সাথে।
তাই তো
ও ধরো শিগগিরই, ও ডেকে
পাকে তো ছাগল আমার কি বলি
সে না হলো তো আমাকে জমি জমি আমাকে তার দাম তো খেয়ে যেতে হইতি।
নুনু, তাহলে ধন্য
হ্যাঁ আমি ডেকে নিয়ে আসবো।
যাও ডেকে এসেছেন।
যা।
আমার কথা আমি সাহেব, আমি সাহেব শোনেন,
না আমি কি শুনবো? তুমি তো আকার ইঙ্গিত বোঝো না।
আমি বুঝতে পারছি মানে ইয়ে আচ্ছা আমি আর আরো দশ হাজার টাকা দেবো আপনার,
টাকার বিষয় না, এখানে একটু সিস্টেম আছে, একটু ফাঁকা আছে জমির মধ্যে।
তাহলে আচ্ছা আমি আচ্ছা পনেরো হাজার টাকা দেবো।
হ্যাঁ, মানে ওখানে তুমি পাঁচ হাত না পারলেও তুমি তিন হাত জায়গা শিওর পাবা।
তাই দেন, আমি আমি আপনার টাকার কোনো সমস্যা নেই।
এটা কারোর সাথে বলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন।
আসো।
জমিতে আমিন সাহেব কি বলছে শোনো।
ইয়াসিন সাহেব, ইয়াসিন সাহেব আমার তো একটু দাগ নাম্বারে ভুলে গেল, জমিতে ও তিন হাত পাবে ওখানে শিওর।
হ্যাঁ
বড় ইবলিস, এটা হলো বড় ইবলিস, এটা এইটা বড় ইবলিস,
লোকে হ্যাঁ আমি নির্গায় হাত, এই জমি সত্তর, সব জমি সত্তর, জমি সত্তর, জমি তোর, জমি তোর ঠিক আছে।
হ্যাঁ আমার না জমি, হ্যাঁ এদিকে আসেন, জমি সব আমার। আসেন, আমি তো
আমার জুতো খুলে গেল, জুতো খুলে গেল। আমি আমার ওপরে বলতে তোমার আমি
এই জমি
আমার ম্যাপ কই? আমার ম্যাপ কই? হ্যাঁ আমার ম্যাপ কই?
এর জন্য একদম সমস্যা।
আমার ম্যাপ কই?
বড় ইবলিস হইতে।
হ্যাঁ
হ্যাঁ ওর আমি নিরার
আমার ম্যাপ কই?
হ্যাঁ।
আমার ম্যাপ কই?